আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে শেখাবো ভালোবাসার মানুষটির মনে অথবা প্রিয় মানুষটির মনে আপনার প্রতি প্রেম ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজ কলার পাতা, কাঁঠাল পাতা, যে কোনো সবুজ রঙের পাতার উপর লিখে আগুনে জ্বালিয়ে দিন। 1 থেকে 7 দিন পর্যন্ত এই প্রক্রিয়াটি করুন এবং এর ভিতরে যার উপর আপনি এই প্রক্রিয়াটি করলেন সে আপনার বশীভূত হবে এবং আপনার বশ হবে। প্রিয় দর্শক, যখন এই কাজটি আপনি তার উপর প্রয়োগ করবেন, তার মনে, তার অন্তরের ভিতরে আপনার প্রতি গভীর ভালোবাসা সৃষ্টি হবে এবং আপনাকে নিয়ে ভাববে। সাপোজ তার সাথে আপনার ব্রেকআপ হয়ে গেছে, সে আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, অথবা আপনারা দাম্পত্য স্বামী স্ত্রী, তাদের মধ্যে কলহ বিবাদ সৃষ্টি হয়েছে, একে অপরের মনে মনে করেন যে নিন্দা, একজন আরেকজনকে দেখতে পারে না, এ ধরনের কিছু চলতেছে। তো আপনি চাইলে এই প্রক্রিয়া প্রয়োগ করলে তার মনে আপনার প্রতি ভাবনার সৃষ্টি হবে এবং এই ভাবনাটা পজিটিভ, কোনো নেগেটিভ ভাবনার সৃষ্টি হবে না। যেহেতু আজকের এই প্রক্রিয়াটি বশীকরণ প্রক্রিয়া। প্রিয় দর্শক, আজকের এই প্রক্রিয়াটি যুগ যুগ ধরে আমি আমার ওস্তাদের থেকে শিক্ষা লাভ করেছি প্রিয় দর্শক, এবং এই বিদ্যাটি আপনাদেরকে সম্পূর্ণ কিতাবের আলোকে এবং নিজের পরীক্ষাবিদ্যার আলোকে শেয়ার করব। তার আগে ছোট্ট একটা গল্প আপনাদেরকে শোনাই। এটা আমার নিজের জীবনের সাথে ঘটে যাওয়া এবং আমি যখন শিক্ষা লাভ করি, যখন আমি এইগুলি শেখার জন্য বিভিন্ন ওস্তাদ এবং গুরুজনের সম্মুখীন হই, তখন কিন্তু তারা আমাকে বলতো, সাপোজ একটু আপনাদেরকে বোঝাই, আমি যখন শিক্ষা লাভ করার জন্য আমার উস্তাদের সম্মুখীন হই এবং তার ওখানে অবস্থান করি, সেই অবস্থান চলাকালীন সময়ে এক মহিলা এসেছিল তার স্বামীকে বশ করার জন্য। তাদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়েছিল। তো সেক্ষেত্রে আমার ওস্তাদ আমাকে বলল যে যাও, 3টা বট পাতা অথবা কাঁঠাল পাতা অথবা কলার পাতা অথবা তুমি চাইলে সবুজ রঙের যে কোনো পাতা নিয়ে আসো এবং এই পাতা যেন বড় হয়, যেন সেই পাতার উপর তাবিজ লেখা যায়। তো তারপর আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর আমি আমার হাতের কাছে আমি পেলাম হচ্ছে কাঁঠাল পাতা।
বট গাছও আছে একটু দূরে। তো আমি কাঁঠাল পাতাটা নিয়ে আসলাম তিনটা। নিয়ে আসার পর আমাকে আমার ওস্তাদ বলল যে তুমি এই কাঁঠাল পাতার উপর এই তাবিজটা লিখো। তো আমি বললাম যে আমি কি নাম লিখবো? বললো যে না, নাম লেখার দরকার নেই, আমি নাম লিখবো। তারপর তিনি কি করলো, মানে আমাকে বলল, তারপর আমি সেই কাঁঠাল পাতার উপর কলম দিয়ে আমি লিখলাম। তো এক্ষেত্রে আপনাদেরকে বলি, আপনারা যারা এটা লিখবেন তো আপনারা লাল কলম, কালা কলম, যেটা দিয়ে আপনি লিখতে পারেন আপনি সেটা দিয়ে লিখবেন, কোনো সমস্যা নাই। এখানে কোনো কালির কথা উল্লেখ নেই, বুঝতে পারছেন? একটু পরে আপনাদেরকে আমি কিতাব থেকে স্পষ্টভাবে বুঝিয়ে দেব, আপনারা এই বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? তো তারপর আমি লিখলাম, আমার তিনটা লেখা কমপ্লিট। তারপর আমি তাকে দিলাম, আমার ওস্তাদ যিনি তাকে আমি দিলাম। তো দেওয়ার পর আমি লক্ষ্য করলাম তিনি এই যে তাবিজটা আমি লিখলাম পাতার উপর, তার নিচে তিনি লিখলেন যে ফলান বিন ফলান, ঠিক আছে, আল হিব্বু ফলান বিনতে ফলান। প্রিয় দর্শক, এখন কাকে বশ করতে চাচ্ছেন, মানে তার স্বামীকে বশ করতে চাচ্ছে। তো সেজন্য তিনি লিখছে, আমি ফলান শব্দটা এই জন্য বলছি যে এই ফলানের জায়গায় সেই স্বামীর নাম, তারপর বিন হবে, তারপর স্বামীর পিতার নাম, এটা লিখতে হবে। তারপর আল হিব্বু লেখার পর যে এসেছে অর্থাৎ বাদী, যে এই কাজটি করাচ্ছে, হ্যাঁ, তার নাম, তারপর বিনতে লিখে তারপর তার মাতার নাম, এইভাবে তাবিজটা তিনি নামটা লিখে দিল, ঠিক আছে? তো এইভাবে পরপর তিনটাতে লিখলো এবং আমি ভালোভাবে স্পষ্টভাবে দেখলাম যে দেখি ওস্তাদ এখানে কি লেখে। তো আমি দেখলাম এবং শিখলাম, আমার একটা অভিজ্ঞতা থাকলো। এখন তারপর আমি তাকে বললাম যে এটা কিভাবে প্রয়োগ করতে হবে। তো তিনি আমাকে এই প্রসেসটা শেখালো যে স্বামী স্ত্রীর ক্ষেত্রে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, যদি খাওয়ানো যায়, যেমন এই পাতাটা আপনি এক গ্লাস পানির মধ্যে এইভাবে চুবাবেন, চুবানোর পর পাতাটা উঠাবেন, উঠানোর পর যে গ্লাসের অবশিষ্ট পানিটা থাকবে, হ্যাঁ, এই পানিটা যাকে বশ করতে চাচ্ছেন তাকে যেভাবে হোক একটু খাওয়াবেন, অথবা আপনি চাইলে কোনো খাদ্যবস্তুর উপর চিটা দিয়ে তাকে খাওয়াতে পারেন। এই হলো খাওয়ানোর নিয়ম। তারপর কি করতে হবে, এটা ফেলে দেওয়া যাবে না। তো এটা হচ্ছে যে তাবিজটা, এটা হচ্ছে আগুনে জ্বালাতে হবে। সেক্ষেত্রে আপনি মোমবাতির আগুনেও জ্বালাতে পারবেন, চুলোর আগুনেও জ্বালাতে পারবেন, তবে খেয়াল রাখবেন যেন সম্পূর্ণ পাতাটা জ্বলে যায়, ঠিক আছে, কোনো যেন অবশিষ্ট না থাকে।
তো এভাবে বলে দিল। তো ওই মহিলাটি চলে গেল। তো চলে যাওয়ার পর কিছুক্ষণ 1-2 ঘন্টা এরকম অতিক্রম হলো। তো মহিলাটা এসেছিল 12টা নাগাদ এবং তারপর উনি চলে গেলেন। তারপর 2টা থেকে 3টা এই নাগাদ আরেকটা ছেলে আসলো, মানে একটা ছেলে তার প্রেমিকাকে বশ করার জন্য, বা তার সাথে নাকি মানে একটু বিবাদ সৃষ্টি হয়েছিল আর কি। তো তখন তিনি আসলেন, আসার পর ওই একইভাবে তাকে বিস্তারিত বললেন। তো তারপর তিনি আবার আমাকে পূর্বের মতো বললেন যে 3টা পাতা নিয়ে এসো এবং সেখানে লেখো। তারপর তিনি সেখানে নাম লিখে দিলেন। এবং এই কাজটি আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, মাত্র 7 দিনের ভিতরেই ফলাফল এসেছে। যদিও কিতাবে কোনো মানে সময় উল্লেখ নাই, শুধু বলা আছে যে এটা প্রয়োগ করুন এবং দেখবেন যে ফলাফল আসবে অনিবার্য। এবং আমরা এটা রেজাল্ট দেখলাম এবং এটা আমি নোট করে নিলাম। নেওয়ার পর এই বিদ্যা আমি অনেক অনেকবার প্রয়োগ করেছি অনেকের ক্ষেত্রে, ইনশাআল্লাহ শতভাগ ফলাফল এসেছে। সবাই আমাদেরকে জানিয়েছে এবং তারা সকলেই এখন হ্যাপি আছে। তো দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যেন সারা জীবন এরকম সুখে শান্তিতে রাখে। প্রিয় দর্শক, সেজন্য আপনারা অনেকে আছেন যারা আমার ইমোতে, হোয়াটসঅ্যাপে, হ্যাঁ আমার মেসেঞ্জারে ইনবক্স করেছেন এবং কমেন্টস করে অনেকেই এই ধরনের বশীকরণ বিদ্যা জানতে চেয়েছেন, শিখতে চেয়েছেন। অনেকেই আছেন বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে গিয়েছেন, হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেছেন, কিন্তু আশা অনুরূপ কোনো ফলাফল লাভ করতে পারেন নাই, কাউকে বশীকরণ করতেও পারেন নাই। দেখা যাচ্ছে যে একাধিক তদবির চালাচ্ছেন কিন্তু কোনো ফলাফল আসতেছে না। তো তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে আপনাদেরকে আরেকটি সতর্কবার্তা জানিয়ে দেব যে দেখুন, আজকের এই ভিডিওটি আমি আপলোড করতেছি ইউটিউবে এবং এই ভিডিওটি যতক্ষণ এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি থাকবে, যেমন সোশ্যাল মিডিয়া, তো ততদিন কিন্তু আমার এই ভিডিওটি ইউটিউবে থাকবে। তো আমার যদি আজকেই মৃত্যু হয় বা 10 দিন পরেও মৃত্যু হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে চান, অনেকেই আমার সাথে যোগাযোগ করার জন্য ইনবক্সে মেসেজ করেন বা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেন, তবে দেখবেন যে আমি বাস্তব কবিরাজ সোহানুর রহমান সাগর কিনা, ঠিক আছে? অনেকেই আছে, প্রতারক আছে, যারা আমাদের ভিডিওর কিছু অংশ মানে কেটে কেটে তাদের নাম্বার বসিয়ে দিয়ে আপলোড করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যদি সেখানে যান তাহলে প্রতারিত হবেন। আমি রিকোয়েস্ট করব, হাত জোর করব, আপনারা অবশ্যই এ ধরনের পরামর্শের জন্য আপনারা আগে যাচাই বাছাই করে নেবেন। আমি বলি কি, পরামর্শের কোনো প্রয়োজন নেই, আপনারা ভিডিওটি দেখে সম্পূর্ণ শিখুন। আমি এখানে ইনকাম করার জন্য আসি নাই, ইনকাম করার জন্য আসলে আরো আগ থেকে করতে পারতাম, তাহলে শিক্ষার পিছনে ছোটা লাগতো না। আমি শিক্ষা লাভ করেছি, শিখেছি এবং আপনাদেরকে শেখাচ্ছি, আপনারা শিখুন। এবং আজ আমি হয়তো মারা যাব, কিন্তু কাল আমি মারা যাওয়ার পরেও কিন্তু আমার ভিডিওটি থাকবে, তখন যারা দর্শক বন্ধুরা রয়েছে তোমরা ভিডিওটি দেখবে, দেখে তোমরা তোমাদের সমস্যার সমাধান করতে পারবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। তো বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওগুলি দেখবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের যে পরবর্তী ভিডিওগুলি রয়েছে আমরা যদি আপলোড করি সেগুলি তোমরা নোটিফিকেশন পাবে এবং জানতে পারবে, বুঝতে পারবে, ঠিক আছে? আর অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। প্রিয় দর্শক, যখন আপনার এই তাবিজটি সম্পূর্ণ লেখা হয়ে যাবে তারপর তাবিজের নিচে কিন্তু নাম লিখতে হবে। সেক্ষেত্রে আপনি কিভাবে নাম লিখবেন, আমি কিন্তু পূর্বে উল্লেখ করেছি আমার ওস্তাদ কিভাবে নাম লিখত। তো আপনারা চাইলে এভাবেও নাম লিখতে পারেন। যেমন আপনি যদি পুরুষ হয়ে কোনো নারীকে বশ করতে চান তাহলে এভাবে লিখবেন যে অমুকের কন্যা অমুকের মনে অমুকের ছেলে অমুকের প্রতি গভীর মহব্বতে আসক্ত করে দাও। যদি আসক্ত না হয় দোহাই দিলাম 1,24,000 পয়গম্বরের মাথা খাবো, দোহাই ধর্মের, এটা লিখে দেবেন, ঠিক আছে? আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে এভাবে লিখবেন যে অমুকের কন্যা অমুকের মনে অমুকের ছেলে অমুকের প্রতি গভীর প্রেম মহব্বতে আসক্ত করে দাও, যদি আসক্ত না হয় দোহাই দিলাম শিব ধর্মের মাথা খাবো, দোহাই ধর্মের। এইভাবে আপনি চাইলে কিন্তু লিখতে পারবেন। এটা হচ্ছে হিন্দুদের ক্ষেত্রে, প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে মুসলমানদের ক্ষেত্রে। তো এইভাবে আপনারা কিন্তু লিখতে পারেন। আর যদি আপনারা দোহাই টোহাই দিতে না চান তাহলে কোনো সমস্যা নাই, আপনারা এভাবে লিখবেন যে অমুকের কন্যা অমুকের মনে অমুকের ছেলে অমুকের প্রতি গভীর প্রেম মহব্বতে আসক্ত করে দাও, জাস্ট এতটুকুই লিখবেন, আর কিছু লেখার প্রয়োজন নেই। তবে দোহাইটা দিলে যে জিনরা আছে, যে মুয়াক্কেলগণ আছে, যে ফেরেশতাগণ আছে, তারা কিন্তু দ্রুত এই কাজটার সমাধান করে, মানে সমাধান করে আর কি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই তাবিজ লেখার নিয়মটা বলে দিলাম যে কিভাবে লিখবেন। তো আগামীতে আপনাদেরকে আমি আরও এই সমস্ত ভিডিওগুলি নিয়ে আসবো, আপনাদেরকে শেখাবো, আপনারা শিখবেন, জানবেন, আপনারা নিজেরাই কাজ করবেন, অন্য কারো কাছে আসার প্রয়োজন নেই, যাওয়ারও প্রয়োজন নেই। আর আপনারা যাতে উপকৃত হন এই বিষয় নিয়ে আমরা কার্যক্রম চালাচ্ছি। আপনাদের মতামত আমাদের অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেজন্য আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের এই ভিডিওটি দেখে আপনারা কাজ করুন, অবশ্যই সফল হবেন। আল্লাহ পাক আপনাদের প্রত্যেকের মনোবাসনা পূর্ণ করুক এই প্রার্থনা করি এবং এখানেই বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।